আমরা এনে প্রায় এক বছর ধরে একটা জমি নিয়ে ঝামেলা চলতেছে। আমাদের মিটিং আছিল আপনার এক বছর ধরে মিটিং করতেছে, এই পর্যন্ত দশটার মতন মিটিং হয়েছে। এরা জায়গার পেজ ভাঙ্গা দিব বললাম, মিটিং করতেছে ডেট দিয়ে আজকে না শনিবার শুক্রবার এরকম করতে করতে প্রায় এক বছর ধরে আমগরে ভোগাইতেছে। তারপরে গেছে কালকে মিটিং আসছিল, মিটিং এর মধ্যে নানু মেম্বারের লোক, বরকতুল্লাহর লোক, আমরা কোনো কিছু করি নাই, হুদাই থেকে এরা ওরা আইসা আমগোর উপর আক্রমণ শুরু করছে। আমগোর মার দূর কইরা এই যে আমার মাথায় এনে কূপ দিছে, বরকতুল্লাহ ধরে লাগছে, নানু মেম্বার কূপ দিছে, কুপা সাইরা গেছে। তারপরে আজকে আবার সকালে আমার ভাই হারের বাড়িতে মারধর করে দিয়ে গেছে আইসা।
অনেক খারাপ আচরণ করা হয়েছে, ঠিক আছে, যে যা মানে তারা নিজেরা অনেক লোক আইসা গুলি করছে, ককে ককটেল ফাটাইছে। তবে আমরা যান বাঁচাইতে পারি না, যান বাঁচাইতে যায় অনেক লোক আমরা মারতে খাইছি, তারপরও তারা থামে নাই। তারা বলতেছে আমাদেরকে আবার নাকি এরকম অত্যাচার করবো। হম আতঙ্কের ভিতরে আমরা আছি এখন বর্তমান। কি করছিল, ঠিক আছে, পিস্তল ছিল সাথে এবং ককটেল, তারা আগে থেকে মানে অনেকক্ষণ মানে বিশ পঁচিশটা ককটেল ফুটাইছে এবং আর দশটা গুলি বন্ধ করছে। তারা তো হয়েছে না মনে হয়, কিন্তু তারা তো লোক বেশি, তিনশো লোক আইছে আর আমরা বিশ পঁচিশ জন লোক, তাহলে আমরা তার সাথে কিভাবে পারবো? আমরা ঘুমাই লইছি, ঘুমের থেকে তারা আমাদের উপর আক্রমণ করছে। এনে আসছিল আপনার নানু মেম্বার ছিল, বরকতুল্লাহ বরকতুল্লাহ ছিল, বাসের ছিল, আবেগ ছিল, মানে অনেক লোক ছিল। কয়জনের নাম কম, নাম কোয়ার মধ্যে আনুমানিক না আপনার তিনশো লোকের উপর হইব। তারা এবং ককটেলও ফুটাইছে, পিস্তল দা গোলা গুলি পর্যন্ত করছে আমাদের উপরে। কিন্তু গুলি থেকে আমরা বাঁচে গেছি, ককটেল থেকে বাঁচতে পারি না, এবং দাওয়ের কূপ থেকে আমরা বাঁচতে পারি নাই। দাও দা আমরা কুবাইছে অনেক লোকের, পনেরো বিশ জন লোক আহত আছি বর্তমান।
আমাদের আগের জায়গা ছিল তো, মানে এই জমি নিয়ে মানে ওরা আমাদেরকে মাঠ থেকে জোর কইরা মানে ওইটা উদ্ধার করতে চাইছিল, তাই আমরা বাধা দিছি লোকজন।
এই পক্ষটার নাম কি?
ওইটা হইছে আপনার ওই যে নজির মিয়ার লোক।
নজির মিয়া।
জমিটা নিয়ে কাদের সাথে কার সঙ্গে ইয়া ছিল, বিরোধ ছিল, একটু বোঝায় বলবা? নামগুলো একটু বলবা?
আমি তো এমনি সবার নাম জানি না, মানে এত মানে আমি জানি না এত সব কিছু জানি না, আমি এমনি কাজ করি।
আজকে ইয়া তোমারে মানে আঘাত করছে কারা? কাদের লোকজন আঘাত করছে?
আঘাত করছে আপনার হেরার আমাদের বিপক্ষের লোকেরা।
নজির মিয়ার লোকজন।
জি,
আঘাতটা কিসের আঘাত এটা?
এটা হচ্ছে আপনার বড় বড় ওইটার শাখা আছে না হাং, ওই হাং দিয়ে আমাদেরকে আঘাত করছে।
আচ্ছা, ঘটনাটা কয়টার সময় আর আজকে কি দেখছেন মোটামুটি তাহলে?
এটা হচ্ছে আপনার সকাল নয়টায়।
নয়টায়।
জি,
আচ্ছা, তোমাদের পক্ষে কয়জন আহত হয়েছে?
আমাদের পক্ষে তো হয়েছে মোটামুটি ভালো কিছু লোকজনের আহত হয়েছে,
আনুমানিক কতজন হইতে পারে?
পাঁচজন
পাঁচজন। এর মধ্যে ভর্তি আছে কেউ?
ভর্তি আছে।
ওনার নাম কি?
আমার নাম হচ্ছে আপনার আবুল আবুল।
ওরা বাইরের থেকে লোক ভাড়া করে আনছে আমাকে লগে মারপিট করার লাগিয়া, অস্ত্র আনছে, তারপরে ককটেল ফুটাইছে। আজকে আইসা আমাকে বাড়িতে আজকে সকালে আইসা পড়ছে ঝগড়া করার লাগিয়া। ওরা হচ্ছে নামধারা বিএনপি আর কি, মানে কামে না, ওরা কোনো পথ নাই, ওরা হুদাই ইয়া করতেছে আর কি, দেশের লোকেরা জানা জ্বালাইতেছে। যে যে এরা লিলিতে আসবো না তাদেরকে এরা মারধর করতেছে যায়া। নানু নাম্বার বরকতুল্লাহ, আমাদের বাসেদ ইসলাম, যে রে পাইতেছে না করলে এরা যায় মারপিট করতেছে দেরা দেরা। আমরা হচ্ছে নিরাপত্তাহীন, আমরা এটা নিয়ে বিচার চাই।